হ্যালো ভাই ব্রাদার, দীর্ঘ এক বছর পর আমি তোমাদের মাঝে ব্যাক করলাম নতুন ভিডিও নিয়ে। বর্তমানে ফ্রি ফায়ার গেমটার এমন এক পরিস্থিতি যে যারা প্যানেল ইউজ করে গেম প্লে করে সবাই তাদেরকে সাপোর্ট করেন। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছেন আজকে আমরা কাকে নিয়ে এক্সপোজ করতে যাচ্ছি। হ্যাঁ গাইস, আপনারা ঠিকই ভাবছেন আজকে এমনকে আমরা এক্সপোজ করব। আর ওর ভিডিওগুলোর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন বেশিরভাগই স্ক্রিপ্টেড কন্টেন্ট। তবে আমরা তার রিসেন্টলি কোনো ভিডিও দেখবো না, আমরা দেখবো ডাইরেক্ট দুই হাজার বাইশ সালের ভিডিও, যখন আমার সাথে ওর একটা কন্ট্রোভার্সি হয়েছিল। স্ক্রিনে দেখতেছেন আমি এই ভিডিওটা এখন প্লে করবো, আপনারা দেখেন। ভিডিওটা ওর টিকটক আইডি দুই হাজার বাইশ সালের মার্চ মাসের উনিশ তারিখে। ভিডিওর কমেন্টে খালি সবাই তুমি এই প্লেয়ারটারে মেনশন দিতেছো আর বলতেছো পারলে ওরে ওয়ান ভার্সেস ওয়ানে হারায় দেখা। তো ভাই আমি অলরেডি ওর সাথে কথা বলছি। তো এখানে দেখতে পারতেছেন সে আমাকে ইনডাইরেক্টলি একটা চ্যালেঞ্জ দেয়, এন্ড এটা কিন্তু দুই হাজার বাইশ সালের ভিডিও। সেই সময় ওর জাস্ট টিকটকের জার্নি শুরুই হয়েছে, এন্ড তাকে অনেকে তারপরও প্রো প্লেয়ার মনে করতো, কারণ সে তখনও হ্যাক ইউজ করতো। যেমন দেখেন এখানে আরেকটা ভিডিও ওর প্লে করতেছি, আর এই ভিডিওটা দুই হাজার বাইশ সালের মার্চ মাসের উনত্রিশ তারিখে সে আপলোড করছে, এন্ড এখানে কিন্তু তার আইডি কোড দেখা যাইতেছে। তো চলো ঘুরে আসি ফ্রি ফায়ার অফিসিয়াল সাইটে এন্ড দেখি ওর আইডি কি বাইচা আছে নাকি এলিয়েন জিনের মতো ওরও আইডি হ্যাক হয়ে গেছে। হালা কামটা কি করছে ভাই, আইডি দেখি ব্যান। কিরে এমন এই কামটা কেমনে করলি ভাই তুই? এখন অনেকেই বলতে পারেন যে ও দুই হাজার বাইশ সালে হ্যাক ইউজ করছে, ওর আইডি ব্যান হয়েছে, বাট এখন তো ও লিগেল ভাবে খেলতেছে। ভাই কুত্তার লেজ কখনোই সোজা হয় না। এলিয়েন জিন দেখছেন না ও হ্যাক ইউজ করছে, এখন বর্তমানে ও হ্যাক ইউজ করে। ওর গেম প্লে দেখেন যায় ও যে ভার্সেস করছে বাংলা ভাইয়ের সাথে, ওর গেম প্লেতে সবগুলাই রেড রেড মারছে। একটা সুস্থ স্বাভাবিক প্লেয়ার সাতটার মধ্যে সাতটায় পুরো রেড মারে না, একটু হলেও বডি শট লাগে, একটা দুইটা হলেও বডি শট লাগে। সেম টু সেম এমন এনএক্সও কিন্তু এখন পর্যন্ত প্যানেল ইউজ করে। যেমন দেখো এখানে কাব্য ভাই ওদিন ওর সাথে একটা র্যাঙ্ক ম্যাচ খেলছে।
সাবাস অস্কার ভাই তোমার জন্য।
পোলা দাঁড় হয়ে আছে, ফায়ার করে না।
আচ্ছা এটা তো মাইয়া ভাই,
এটা এটা মাইয়া ভাই, ক্যারেক্টার মারছে আবার।
ক্যারেক্টার স্কিল চালা দিয়ে আইছে, কি ধ্বংসাত্মক ব্যাপার স্যাপার।
এটা আবার কি ক্যারেক্টার জীবনে দেখি
ও, আমার বদ্ধ কাছে।
ভাই খেলা দেখে তোমরা কি বলবো এখন তোমরাই বলো, তোমাদের গেম প্লে হাজার গুণ ভালো ওর থেকে। তো চলো দেখাই এখন সে যখন হ্যাক ইউজ করে তখন ওর গেম প্লে কেমন হয়ে যায়।
অলরেডি কিন্তু একজনকে ডাউন করে দিয়েছে ভাই, এবং এখানে চলে আসছে আরেকটা। ওরে ভাই, ইউএমপি ডাইরেক্ট ডেড, এবং আরেকটা প্লেয়ার, এটাও ফুল ডেড। ওরে ভাই কি খেলে ভাই, এটা কম ধরার কথা যা।
তো ভাই এখন তোমরা বলো কি বুঝলা তোমরা? এখানে ওই যা মারলো একটার মধ্যে বডি শট লাগে নাই, অটোমেটিকলি মাথার মধ্যে এম চলে গেছে। আচ্ছা ভাই, যে এরকম ভাবে গেম প্লে করতে পারে যে মারলেই মাথার মধ্যে হেডশট লেগে যায়, তাহলে র্যাঙ্কের মধ্যে ওয়ান ভার্সেস ওয়ান মোমেন্টের মধ্যে ও এতগুলা শট মারলো, এম টেন যাইতা তোলো, তখনও কিন্তু লাল লাগাইতে পারে নাই, কারণ তখন কিন্তু সে মাল ইউজই করে নাই। ভাই এখানেই কি প্রমাণ শেষ? না, এখানেই প্রমাণ শেষ না, আরো অনেক প্রমাণ তোমাদেরকে দিব আজকে। এখানে এমনের সাথে আমার একটা কাস্টম খেলা হয় যেখানে ওই ভুলেও হ্যাক ইউজ করে নাই আমার সাথে, এন্ড দেখো এখানে ওই বডি শট মারা শুরু করে দিছে, ইউএমপি দিয়ে বডি শট মারতেছে। আর এই কাস্টমটা এক মাস আগে খেলা হয় যখন ওই কাব্যর সাথে র্যাঙ্কই খেলে নাই। তো আমার সাথে হারার পরে এরপরে কাব্যর সাথে র্যাঙ্কেও আবার বাজে রেজাল্ট করছে।
পরে দেখতেছে যে প্রচুর হেড পাইতেছে, তখন আর কি ভাই, তখন মাল ইউজ করতে বাধ্য। আর এখানে ওর বান্ডিল দেখে অনেকে ভাবতে পারো যে এটা তো ফেক। ভাই আমি কি বলদ, আমি আইডি কোড চেক করে এরপর কাস্টম খেলছি। আর এখানে দেখো এই দাঁড়ায় ছিল, মাইরা দিলাম হেডশট। ওই দেখো আবার অ্যাংরি রিয়েক্ট দেয়। যাই হোক দুই রাউন্ড কিন্তু আমি এখানে জিতে গেছি। আর এখন ওই ব্যাক দিয়ে দিবে, কারণ ওই ভালো মতো জানে ওর কাছে মাল নাই, আর আমার কাছে সাত শূন্য খাইলে তো ওর পুরো ক্যারিয়ার নষ্ট হয়। তো ফার্স্ট টাইম বুঝি নাই যে ওই ব্যাক দিছে, ভাবছিলাম নেট ইস্যু, পরে আমিও ব্যাক দিয়ে দিলাম। দুই জিরোতে কিন্তু অলরেডি ম্যাচ উইন। এখানে ঠিকই তোমাদেরকে আইডি কোড দেখায় দিলাম, কিন্তু চোরের কাহিনীটা দেখছো, ফার্স্ট অফ অল আমার লগে কাস্টম খেলছে অন্য বান্ডিল পইরা, কারণ ওর কাছে এরকম ভয় লাগতেছিল যদি হাইরা যায় তখন যেন পাবলিক বুঝতে পারে যে এটা ফেক এম ওয়ান এক্স। এরপর আমি বললাম যে আবার ভার্সেস করি তাহলে, ঠিক আছে, কিন্তু সে কিন্তু আর ভার্সেস করলো না। ওই বিভিন্ন অজুহাত দিল যে ওর মুড ঠিক নাই, আরো আবি যাবি। দেখেন এখানে মেসেজ দেখাইতেছি,
আরে ভাই, তুই বুঝতেছিস না ভাই, রিয়াল লাইফের পেনে আছে একটু, মানে একটু প্রবলেম হয়েছে একটু, মানে নিজের নিজের মধ্যে একটু প্রবলেম হয়েছে বুঝছস, ফিজিক্যালি। তো তুই কালকে আমরা ভিডিও this বলবি যে এমন এর সাথে একটা পারচেস করবো এসে, মানে বলে বলবি আর কি, আবার উল্টা পাল্টা কিছু বলিস না। তুই জাস্ট এটা বলি যে পারচেস করবো, আমি কথা দিছি তো ভাই তোদের।
ও বলতেছে ওর রিয়েল লাইফের কোনো একটা ইস্যু হয়েছে, যার কারণে ও আমার সাথে আর পরে ভার্সেস করলো না। কিন্তু ভাই তার কিছুদিন পরেই দেখি যে ও র্যাঙ্ক ম্যাচে কাব্যর সাথে এমন বাজেভাবে খেলছে যে কমেন্টে ওরে গালি দিয়ে ভইরা ফেলছে মানুষ। তখন কাব্য ভাই দয়া মায়া কইরা ওরে একটা স্ক্রিপ্টেড কন্টেন্ট বানায়া দিল, যেখানে কাকা গেমিং আরো বিভিন্ন মানুষকে মারলো। আর ভাই সেই ভিডিওর মধ্যে হয় যেমনি হেড মারছে, ওই একটা বডি শট মারে নাই, যেখানে আমার সাথে খেলতে যায় ওই বডি শট লাগায় ফেলে, যেখানে ওই র্যাঙ্ক খেলতে যায় বডি শট লাগায় ফেলে। আসল ঘটনা হইছে মানুষ কমেন্টে ওরে এমন ভাবে পচাইলো যে ওই আগের রূপ ফেরত আনতে বাধ্য হইলো। আর ওর আগের রূপ কি আপনারা তো ভালো মতোই জানেন, এমন এক্সেন্সি লল ভাই। এখন অনেকে বলতে পারেন এটা আবার কি ভাই, এটাই কিন্তু একটা প্যানেল বা হ্যাক বলতে পারেন। আপনারা টিকটক বা ইউটিউবে সার্চ করেন যে এমন এক্সেন্সি, সেটা লিখলে সার্চ করলে কিন্তু অনেক পাওয়া যাবেন ভিডিও। আর দুই হাজার বাইশ তেইশ সালের দিকে হয় কিন্তু এই প্যানেলটা অনেক সেল করছে। এরপর আসে আরেক টোকাইয়ের কথা, যার নাম হচ্ছে এলিয়েন জিন, যারা নিয়ে আমি অলরেডি টিকটকে একটা ভিডিও দিছিলাম যে ওই প্যানেল ইউজ করে। তখন আপনারা কমেন্টে কত কিছু বললেন, বললেন যে ভালো খেললে দাম নাই, বাইরের দেশে সার্ভারে প্লেয়ার হইলে ওরা লেজেন্ড কইতো, এইসব এইসব বলছেন কমেন্টে। তার তিন দিন চার দিন পরে শুনি ওর আইডি ব্যান খেয়ে গেছে, মানে গেম আইডি ব্যান খেয়ে গেছে। এরপরে তো নাটক করলো, তো আমি আর ওরে নিয়ে ভিডিও ছাড়ি নাই ওই দিন। কিন্তু কাব্য ভাই দেখি ওই দিন রাত্রেবেলা ওরে নিয়ে ভিডিও ছাড়ছে যে ওর আইডিটা ব্যান খাইছেন, বিভিন্নভাবে এক্সপোজ করছে। তাহলে ভাই আমি যে আরো আগে থেকে বললাম আমার কোনো দামই নাই। আচ্ছা যাক, এখানে আমার কোনো আফসোস নাই। আফসোসটা হলো এই জায়গায় যে এলিয়েন জিন যদি প্যানেল ইউজ করে এত বদনাম হইতে পারে মানুষের কাছে, তাহলে এমন এনএক্স এরও তো আইডি ব্যান খাইছে, আর ওয়ও তো প্যানেল ইউজার, স্টিল না ও প্যানেল ইউজ করে, জেরক্সের সাথে যে ভার্সেসটা করছে সেখানেও প্যানেল ইউজ করছে। ওর আসল গেম প্লে প্যানেল ছাড়া ওর গেম প্লে তো হয় একটা হেডশটও মারতে পারে না, দশটা বুলেটও একটা হেডশট মারতে পারে না।
সেটা আপনারা ওই র্যাঙ্ক ম্যাচ আর আমার সাথে ভার্সেস খেলার মধ্যেই বুঝতে পারছেন। তারপরেও কমেন্টে অনেক মানুষ দেখা যাবে যারা বলবে ওরা যদি হ্যাক ইউজ করে তারপরও আমি ওদের ফ্যান। ভাই তোমাদের কারণে ফ্রি ফায়ার কমিউনিটিটা পুরো শেষ। এখন বর্তমানে ভালো গেম প্লের কোনো দাম নাই। তোমরা আরো বেশি করে সাপোর্ট করো যখন একজন প্যানেল বা হ্যাক ইউজ করে ধরা খায়। এর কারণে কি হয়, বিভিন্ন যারা ছোট ইউজার আছে তারাও এখন প্যানেল ইউজ করে গেম প্লে করে, এন্ড এভাবে করেই ফ্রি ফায়ারের পরিস্থিতি পুরো খারাপ বানায় ফেলছেন আপনারা। সবশেষে এটাই বলবো, যেহেতু আপনাদের এই ভিডিওটি টোটালি আমি প্রমাণ সহ এক্সপোজ করে দিচ্ছি এই এমন এনএক্স কে, তাই ওরে যেই জায়গায় দেখবেন ভাই এমন ভাবে রিপোর্ট দিবেন, মানে রিপোর্ট দিয়ে ওর উড়াইয়া দিবেন। ওর সাথে পার্সোনালি আমার কোনো ইস্যু নাই, কোনো ঝামেলা নাই, কিন্তু ওই যেহেতু অডিয়েন্সদের বোকা বানাইতেছে এন্ড এক সময় ওর আইডি ঠিকই ব্যান খাবে, তখনও আপনারা সাপোর্ট করবেন। তো আমি তার আগে আপনাদেরকে বারবার ওয়ার্নিং দিয়ে দিতেছি যে ওই ইউজ করে ওর আইডিটা আপনারা কপি করে রাখেন, পারলে ওর গেম আইডিতে একটা করে রিপোর্ট দেন। রিপোর্ট দিলেই তো আর ওর গেম আইডি ব্যান হয়ে যাবে না। যখন গ্যারেনা ডিটেক্ট করবে যে ও প্যানেল ইউজ করছে বা হ্যাক ইউজ করছে, তখনই কিন্তু ওর আইডি ব্যান হবে। কিন্তু আপনাদের রিপোর্ট চালাতে হবে, কারণ ও কিন্তু চব্বিশ ঘন্টা গেম প্লে করে না। ও হচ্ছে জাস্ট মনে করেন সাত দিনে একটা ভার্সেস করে, তাও আবার কোনো কাস্টমে, কোনো র্যাঙ্কও খেলে না। তো ওর আইডি তো কোনোভাবে রিপোর্টও পড়ে না, এন্ড ফ্রি ফায়ার ওর বিরুদ্ধে কোনো অ্যাকশনও নিতে পারছে না। আর কাব্য ভাই আপনাকে জাস্ট এইটুকু বলবো, আপনার স্কোয়াডটা আসলেই ভালো, আপনি বিভিন্ন সার্ভারে যে গেম প্লে করেন আপনার স্কোয়াড নিয়ে, কিন্তু এইসব প্যানেল ইউজার, এই যে জিনের সাথে ভার্সেস করলেন, এই যে টিকটকে যারা মানে প্যানেল ইউজ করে একটু ভাইরাল হয় তাদের নিয়ে আপনি ভার্সেস করে তাদেরকে আরো বেশি প্রমোট করে দেন। আর যেহেতু আপনি একটা পুরান প্লেয়ার আর এত আগের থেকে আপনি কন্টেন্ট ক্রিয়েটর, আপনি জানেন যে কার গেম প্লে কেমন কেমন হইতে পারে প্যানেল ইউজারদের গেম প্লে, আপনি নিজে কতবার প্যানেল ইউজারদের এক্সপোজও করেন, তারপরেও ভাই জেনে শুনে ওদের নিয়ে আপনি ভিডিও ছাড়েন। ভাই ছাড়েন, এতে কোনো সমস্যা নাই, কিন্তু যাদের আসলে লিগ্যাল গেম প্লে তাদেরকে নিয়ে বানান, তাইলেই তো হয়। গাইস ভিডিওর লাস্টে তোমাদের একটা টুইস্ট দিয়ে দেই, এমন এনএক্স কি কামটা করছে সেটা শোনো। ওর আইডি যখন ব্যান হয়, ওই কিন্তু মানুষকে বুঝতেই দেয় না যে ওর আইডি ব্যান হয়েছে। ওই সাথে সাথে আরেকটা দুইশো টাকা দিয়ে একটা আইডি কিনে ফেললো, কেনার পরে আবার শুরু করে দিল সেম নাম দিয়ে টিকটক বানানো। আর গত এক দুই বছরে ওর যে কি পরিমাণ আইডি ব্যান হয়েছে সেটা আপনারা ওল্ড ভিডিও দেখলেই বুঝবেন। তবে ওই হয়তো বা এই ভিডিও দেখার পরে এগুলো ডিলিটও করে দিতে পারে। আর এদেরকে আমি এই জন্য বলি যে দুই হাজার টাকার আইডিতে দুইশো টাকার প্যানেল ইউজার, বা এদেরকে অন্যভাবেও ডাকা যায় যে game play skill one percent, editing skill ninety nine percent. আর।